Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বাবুর বার্থডে, তাই দেখো এখন রাত 12টা বাজছে। এখন একটা কেক কাটবে ছোট করে, আর একটা গিফটও দেবো। তো চলো তোমাদেরকে দেখাই। Happy birthday Lily. এটা হচ্ছে হ্যাপি বার্থডে বাবুর একটা সারপ্রাইজ গিফট, প্রত্যেক বছরই থাকে। এই দেখো, নাও, দেখো কেমন হয়েছে। দেখো, কাছ থেকে দেখাই। এটা কাটো আগে, না কেটেই খেতে শুরু করে দিয়েছে। অসম্ভব। কর। তোমার নিজেই খেতে শুরু করে।
তো তোমরা তো দেখলেই যে বাবুকে একটা কাপ দিয়েছিলাম, তো ওর কাপের গায়ে বাবুর ছবি দিয়ে এটা একটা সারপ্রাইজ গিফট। আর এটা যেটা দেখছো সেটাও ও বলেছিল আমি নেব, তো সেটা ওর বাবা আর আমি দুজন মিলেই দিয়েছিলাম। আর একটা প্রত্যেক বছরই সারপ্রাইজ গিফট থাকে, সেটা ওইটা আমি কাপটা দিয়েছিলাম। আর ছোটো করে একটা কেক তো কাটলোই, তোমরা দেখতেই পেলে। তো এরই সাথে শুরু হয়েছিল রাত্রের 12টার বাজলেই বার্থডে, ওর খুব পছন্দ হয়েছে।
গুড মর্নিং, আবার নেক্সট ডে। কালকে রাত্রে তো তোমাদেরকে দেখিয়েছি বাবুর হ্যাপি বার্থডে কেক কেটেছে ছোট করে। তো আজকে সারাদিন কি করছি বা ওর জন্য কি বানাবো, কি করব, ওগুলো সব সারপ্রাইজ, তোমরা সব দেখতেই পাবে। তো আমার চান টান হয়ে গেছে, আর আমার গোপু সোনাকে উঠিয়ে দিয়েছি। দেখো, এই দেখো আমার গোপু সোনা উঠে আছে, দেখেছো? উঠে বসে আছে, ওকে খাবার দিলাম। এরপরে যাবো এবারে রান্নাঘরে। আর মা এখন চান করবে, চান করে মা পুজো করবে বলেছে, ঠাকুর কাছে ওর নামে মানে দেবে পুজো, মিষ্টি টিষ্টি দেওয়া হবে গোপু সোনাকে, মিষ্টি দেওয়া হবে। তো চলো এবারে পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করি।
তো এই দেখো মা বসিয়ে দিয়েছে একদিকে ভাত, একদিকে ডাল। তারপরে আমিও গিয়ে কিছু কাটাকুটি করলাম, মাও কিছুটা এগিয়ে দিয়েছিল, আর আমি গিয়ে ভাজাভুজি এ সকল শুরু করে দিলাম।
তো ভাজাভুজি হয়ে গেছে, চাটনি, পোস্ত, ডাল এগুলো সব হয়ে গেছে। এখন মাছ আছে, মাছ হবে আর শাক ভাজা হবে, ওগুলো মা করবে। আর যেহেতু রবিবার আমাদের মাংস হয়, খোঁজে মাংস, কিন্তু তবুও বাবু বলছে আমাকে মাংস দিতে হবে, মাংস করো আজকের দিনে। কিন্তু আমি জানি যে মাছটাই ভালো, কারণ মাছটা শুভ, যেহেতু বলছে সেহেতু মাংসও হচ্ছে। তো এই সকল খাবার দাবার হচ্ছে, আরও হবে, কিছু বাকি আছে, আমি কিছু করলাম, মা কিছু করবে। তো চলো আবার তোমাদের সাথে পরে আবার কথা বলছি।
এই দেখো রান্না বান্না সব কমপ্লিট। এই তো ভাজা আছে, মাছ ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, শাক ভাজা, আর এইদিকে পায়েস, এইখানে মাংস, আর এই দেখো দই আছে, চকলেট, লেস, আর এইখানে আছে এই যে স্লাইস, এটা ফ্রুটি, এটা একটা জুস, এটা একটা স্যালাড, নমক, এটা হচ্ছে পোস্ত, ডাল, মিষ্টি আর পাঁপড় আর চাটনি, আর লাস্টে তো বলতেই হবে জলটা। এগুলোই করেছি বাবুর জন্য। আর এই দেখো আমাদের বাবু বসে আছে, বার্থডে বয়। এখন রাত্রে একটু বেলুন টেলুন দিয়ে সাজাবো, এখন আপাতত দুপুরবেলা এরকম করে সাজিয়েছি।
তো ওর বাবা এখন খাইয়ে দিচ্ছে, তারপর ওর ঠাকুমা একটু খাইয়ে দেবে, আমিও খাইয়েছি। ওটা প্রত্যেক বছরই একটু করে পায়েস সবাই মিলে একটু মুখে দিয়ে দিই ওর।
তো বাবু এখন খাক, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। এখন তো বেলুন টেলুন দিয়ে সাজাবো। হ্যাঁ, বাবু টাটা করছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে মা পোলাও বানাচ্ছিল, কারণ বাবু পোলাও খেতে খুব ভালোবাসে, তার জন্য মা পোলাও আর এদিকে ঘুগনি তা করবে, তার জন্য সব কিছু রেডি করছিল।
এই দেখো এই পুচকাটা এখন বেলুন ফুলাচ্ছে, বলছে আমি বেলুন ফুলাবো। তো দেখো কত সুন্দর ফুলিয়েছে, ওই দেখো ওইগুলো যে উড়ছে ওই ফুলিয়েছে। আমরা যে করছি, মানে ও আছে, ওর মাও আছে, তো ওরা যে করছে, মানে ওর মা যে করছে, তখন ও কিন্তু বলছে না তোমাদের করতে দেবো না। তো দেখো ও কেমন কত সুন্দর ফুলিয়ে আবার গিটও বাঁধছে।
তো মায়ের পোলাও রান্না হয়ে গেছে, আর এদিকে মা লুচির জন্য সব কিছু রেডি করে রাখছে। তখন বেশ গরম গরম ভাজা হবে আর দেওয়া হবে। ঘুগনিও রেডি হয়ে গেছে।
এই দেখো সাজানো হয়েছে, আর আমাদের বার্থডে বয় কিন্তু বসে পড়েছে। আর কে সাজিয়েছে সেটাও দেখায়। এই যে তখন আসলে সাজুগুজু করেনি, ওই জন্য বলছিল ক্যামেরায় আসবো না। এই জামাটা নামা, এই যে দাঁত ফোগলা মানে জানলা ফাঁক। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই তো তোমাদের দেখালাম যে কেমন সাজিয়েছি, তো তোমরা আরেকবার দেখে নাও। আর বার্থডে বয় তো বসেই আছে।
বেবি হয়েছে।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। কিন্তু এখনও আছে, এখনও কিন্তু কেক কাটিং আছে, বাবুর দুটো বন্ধু আসবে, তো এখনও কন্টিনিউ হবে, তো তোমরা কিন্তু সাথে থেকো।
হ্যাঁ, জলদি আস। আচ্ছা। এই দেখো বাবুর বন্ধু এসছে, এটা হচ্ছে বন্ধু, তোমরা আগেও দেখেছো, আর ওটা ওর ভাই। আর এই যে আমাদের বাবু বসে রয়েছে।
তারপরে ওদেরকেও খেতে দিয়ে দিলাম, কারণ একটু রাতই হয়ে গেছিলো।
এই যে বার্থডে খতম, আবার পরের বছর, আসছে বছর আবার হবে, বছর বছর সে ঠাকুর ভাসানের মতো।
আসছে বছর আবার হবে।
বাবু কেমন কাটলো তোমার?
সেবার আরো খরচা করাবো। ভালো।
আচ্ছা, তো এরই সাথে ব্লগটা শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর দেখতে থাকো ব্লগ উইথ লিলি।